إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের মধ্যে এমন নতুন কিছু উদ্ভাবন করবে যা ধর্মের মধ্যে নেই তা প্রত্যাখ্যাত। হাদিস নাম্বার সুনান আবু দাউদ 4606, হাদিসটির মান হলো সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বুঝলাম না কিছু।
শুনুন একটা কথা, মসজিদের ইমাম সাহেবকে আমার বাসায় দাওয়াত দিলাম, উনি আমার দাওয়াতটা গ্রহণ করলো না।
বলেন।
তো ওনাকে কি টাকা দেই না নাকি মসজিদে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে এই বিষয়টা দেখতেছি। সেক্রেটারি সাহেব, আজকে এটার একটা ব্যবস্থা করা লাগবে।
আচ্ছা ঠিক আছে। হুজুর আপনার সাথে একটু কথা আছে, আপনি বসেন।
আমার সাথে?
জি আপনার সাথে কথা আছে, একটু বসেন।
আচ্ছা।
হুজুর, আপনার যা কাপড় চোপড় আছে এগুলো নিয়ে আজকে যায়েন গা।
ইন্না লিল্লাহ। মসজিদ ছেড়ে চলে যাবো মানে? আমি কি এমন ভুল করছি যে আমাকে মসজিদ ছেড়ে চলে যেতে হবে?
না, কোনো সমস্যা নাই, আপনি এমনি চলে যান।
এমনিতেই মানে কি এমন ভুল করছি যে আমাকে চাকরি ছেড়ে চলে যেতে হইব? আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে বলেন, ইনশাল্লাহ আমি শুধরে নিব। আর যদি আমি কোনো অন্যায় করেই থাকি তাহলে আমি চলে যাব। আমার অন্যায়টা তো আপাতত বলেন।
হুজুর আপনার নতুন কিছু না, আপনার অনেক দিন ধরে অনেক কিছু নালিশ আমার কাছে জমা আছে, সেজন্য বলতেছি আপনি আজকে আপনার বিকালেই আপনার জামা কাপড় সবকিছু রেডি রেখে আপনি বাসায় চলে যাবেন।
কি কোন সেক্রেটারি সাহেব, কথা এটাই রইল, আপনি আপনার জিনিসপত্র নিয়ে যান গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি সভাপতি সাহেব যেহেতু বলে দিয়েছেন আমি সেক্রেটারি হিসেবে একমত, আপনি চলে যান আজকে বিকালে।
আপনার মতো ইমাম আমাদের মসজিদ আর দরকার নাই।
দেখেন সভাপতি সাহেব, আমি এমনি এমনি চলে যাব না, আর আমি এমনি এমনি আসি না এই জায়গায়। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে বলেন, আমার ভুলটা ধরিয়ে দেন। আমি এমনি এমনিতে যাবো না এই জায়গা থেকে।
না, কথা ওইটাই, আপনার যাইতে হবে।
সেক্রেটারি সাহেব, তাহলে তুমি বলে দাও তার দোষগুলো।
আরে সভাপতি সাহেব, আপনি নতুন করে কি বলছেন? আর আপনি কথায় কথায় বেয়াদবি করতেছেন কেন? ছোটকাল থেকে দেখে আসছি নামাজের পরে সম্মিলিত মোনাজাত হয়, আপনি কি একদিন মোনাজাত পড়ছেন? এটা কি শুরু করছেন আপনি? আপনার ব্যাপারে অনেক কমপ্লেন লেখা আছে। আপনি এক কাজ করেন, আজকে কথা কোনো বাড়াইবেন না, বিকালবেলায় সবকিছু কাপড় কথা আপনি লুক গুছানোর পরে আপনি মসজিদে চলে যান, আর কোনো কথা বলবেন না, ঠিক আছে?
তারপরে আমাদের এক এলাকার বড় ভাই আপনারা দাওয়াত দিছে কত আওয়াজ করে, তার বাবা মারা গেছে, 40-এর দাওয়াত দিছে, আপনি সেই দাওয়াতও গ্রহণ করেন নাই। আপনি কিসের ইমাম সাহেব? ছোটকাল থেকে কত কিছু দেখে আসতেছে, আর আপনি আসেন নতুন জিনিস নিয়ে, নতুন হাদিস নিয়ে।
ও আচ্ছা, তাহলে এই দোষ আমার। হ্যাঁ, ইন্না লিল্লাহ, আমরা কত পথভ্রষ্টের মধ্যে রয়েছি, আমরা কত গুমরাহের মধ্যে রয়েছি। আচ্ছা তাহলে শুনুন, আজকে আমি আপনাদেরকে এই সম্বন্ধে কিছু সঠিক কথা জানিয়ে দিই। এই দোষের কারণে আপনারা আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দিতেছেন, হ্যাঁ? আচ্ছা আপনারা কি জানেন যে আপনারা যেই কারণে আমাকে তাড়িয়ে দিতেছেন ওইটা আমার দোষ না, ওইগুলো আপনাদের মধ্যে দোষ হয়েছে। আপনারা যা করতেছেন ওইগুলো সব মানে একদম সম্পূর্ণ বিদাত। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা কি করতেছেন আর আমি কি করতেছি। তো দেখেন, আপনারা যে সম্মিলিত মোনাজাতের কথা বলতেছেন যে সম্মিলিত মোনাজাত করা আগে করেছে, এখন আমি করতেছি না, তো এই সম্বন্ধে আপনারা কি জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বছর ইমামতি করেছেন। তিনি যতদিন বেঁচেছেন তিনি ব্যতীত অন্য কেউ তার ইমামতি করেন নাই। তিনি মরার পরও যখন সাহাবা কেরাম ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের খেলাফতের সময় ইমামতি করেছেন, তাদের সময়ও এমনকি রাসূলের সময়ও এমন কোনো ওয়াক্ত যায়নি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পরে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন, এরকম কোনো হাদিস নেই। তো আপনারা কিসের কথা বলতেছেন? আর আপনারা যে বললেন যে আমি আপনাদের এলাকার সম্মানিত একজন বড় ভাই, ওনার দাওয়াত কবুল করিনি, তা আপনারা কি জানেন উনি কিসের দাওয়াত দিয়েছেন? উনি দাওয়াত দিয়েছেন আমাকে তার বাবার 40। তো ইসলামের মধ্যে কি এরকম কিছু রয়েছে? না, এরকম কিচ্ছু নাই। এটা আমরা নিজেরা বানিয়ে নিয়েছি নিজের হাত দিয়ে, যে আয়োজন করতে হবে, লোকজনকে খাওয়াতে হবে, তারপর এতিম বিভিন্ন ধরনের লোকদেরকে এনে আমরা এই যে অনুষ্ঠানটা করি, এটা তো ইসলামের মধ্যে নাই। হ্যাঁ, আপনি করতে পারেন, অন্য কোনো সময় আপনি করেন, কিন্তু নির্দিষ্ট কোনো দিন করে 3 দিন 10 দিন কিংবা 40 করে যে আপনারা যে কাজটি করতেছেন যে সওয়াবের আশায়, এটা সওয়াব হবে না, এটা হচ্ছে গুমরাহ, এটা হচ্ছে একটা পথভ্রষ্টতা, এটা হচ্ছে সম্পূর্ণ একটি বিদআত। তো আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা সভাপতি সাহেব যেটা বললে এটা বাদ দিয়ে দিলাম, চল্লিশা খাওয়া না হয় হারামি হলো, কিন্তু নামাজের পরে আমরা সকলে মিলে সম্মিলিত করে দোয়া করবো, এটা তো ভালো একটা কাজ, ইসলামের মধ্যে সুন্দর একটা বিশুদ্ধ কাজ। তবে এটার মধ্যে আমাদের সমস্যাটা কোন জায়গায়?
আচ্ছা তাহলে শুনুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় যতদিন বেঁচে ছিলেন তিনি তো ইমামতি করেছেন, তিনি তার ইমামতি করা অবস্থায় কিংবা তার পরেও কোনো সাহাবী কেরামদের মধ্য থেকে সলাতের পর সম্মিলিতভাবে মোনাজাতের কোনো হাদিস নাই, এই জন্য এটা বিদাত। আর শুনুন, বিদাত কাকে বলে, মানে বিদাতটা কি, একটা হাদিস বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দ। অর্থাৎ যে ব্যক্তি দ্বীনের মাঝে এমন কোনো বিষয়, এমন কোনো নতুন বিষয় উদ্ভাবন করবে যা তার মধ্যে নেই, তা প্রত্যাখ্যাত।
আচ্ছা হুজুর, আপনি যে কথাগুলো বলছেন ঠিকই মনে হইল। আগে যে আমাদের হুজুরগুলো আসছে এগুলো কথা আমাদের কোনো জীবনে বলেও নাই আর আমরাও শুনি নাই, এজন্য হয়তো ভাবছি আপনি যে আমলগুলো করতেছেন এগুলো ভুল। তো যাক, আপনি যেহেতু দলিল প্রমাণ দিয়ে আমাদেরকে বোঝালেন, আমরা আমাদের ভুল বুঝতে পারছি,
জি জি
যাক, আলহামদুলিল্লাহ।
তো সমস্যা নাই, আপনি নামাজ চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি।
হুজুর, আমাকে আপনি ক্ষমা দৃষ্টিতে দেখেন, কারণ আমি আপনাকে ভুল বুঝে অনেক কিছু বলে ফেলেছি, আমি এই সম্পর্কে জানি না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। আপনারা পরিবর্তন করবেন ইনশাআল্লাহ, এটাই আমার আশা।
দোয়া রাখবেন হুজুর, দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া রইল।